আইন যে পাওয়ার party, opposition party কিংবা থার্ড পার্টি তারা অ্যাপয়েন্টেড করবে, এই সরকার তো আপনার নির্বাচিত সরকার না, এটা কিন্তু পার্লামেন্ট নেই যে তারা এই আইনটা পাশ করতে পারবে।
In the coming political process or we can follow the leadership that Ali Bhai has mentioned.
সুতরাং they have no authority to pass law. Next government এসে সেটাকে রেটিফাই করতে হবে, তার জন্য একটা নির্বাচিত সংসদ দরকার। তারা এই অন্তর্বর্তী সময়ের ডক্ট্রিন অফ নেসেসিটি থেকে তারা কিছু কাজ করতে পারবে। সেই জায়গা থেকে পাটোয়ারি ভাই যেটা বলেছিলেন, প্রেসিডেন্ট একটা অধ্যাদেশ দিয়ে এখন একটা নিউ সার্চ কমিটি করতে পারবে। সেখানে ইকতেদার সাহেব যেটা বলেছিলেন যে সামরিক বাহিনীর একজন থাকতে হবে, আর্মির বা জাজেস থাকতে হবে, সেটা কেন ইস্যুটা আসলো? তো আমি ওইখানে একটু কথা বলবো যে এই সার্চ কমিটিতে আমার দৃষ্টিতে, আমাদের দলের দৃষ্টিতে 5 থেকে 7 জনের একটা প্রতিনিধি থাকতে পারে। তারা কারা কারা হতে পারেন? যেমন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো ভাইস চ্যান্সেলররা, কারণ তাদের কর্মকাণ্ড দেখে আমরা তাদেরকে একটা জাজ করতে পারি। সেখানে একজন অবশ্যই জাজ থাকতে পারে, যে because তাদের সম্পর্কে আমরা সহজে তাদের কর্মকাণ্ডের মাধ্যমে জানতে পারবো।
It is suggesting that in the search committee we can have chancellor of university.
সেখানে একজন journalist থাকতে পারে, because তারা যারা কথাবার্তা বলছেন, যেমন Sourav ভাইয়ের মতো সাংবাদিককে আমরা চিনি কেন?
Journalists, we can also have journalists in the search committee.
সে আমার দল করে না, আমিও তার সাথে কাজ করি না, তার যে সমাজের প্রয়োজনে তার যে ভয়েস, সেই কারণে কিন্তু আমরা চিনি। সো তার সম্পর্কে কিন্তু আমরা দেখতেছি দীর্ঘদিন ধরে, যে কারণে এরকম সাংবাদিক একজন প্রতিনিধি আমরা রাখতে পারি।
So the analyst we can technological
আমরা Civil সোসাইটির একজন প্রতিনিধি আমরা এখানে include করতে পারি।
issues. The search committee should have civil society representatives,
আমরা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের মধ্যে যেমন আসিফ নজরুল স্যার আজকে অ্যাডভাইজার হয়েছেন, আসিফ নজরুল হঠাৎ করে অ্যাডভাইজার হন না, একটা এক্সাম্পল, কিংবা তানজিমুদ্দিন খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ওনাদের আমরা দীর্ঘদিন ধরে সমাজের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা, মানুষের পাশে দাঁড়ানো থাকাটা দেখেছি।
professors.
কাজে এই অধ্যাপকদের সম্পর্কে তো আমরা জানি, সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপককে আমরা বিবেচনা করতে পারি। অবশ্যই সামরিক বাহিনীর এবং পুলিশ তার একটা বড় institution, law and order deal করে কাজ করতেছে, সেক্ষেত্রে আমরা সেটা পুলিশ প্রধান হতে পারে কিংবা পরবর্তী র্যাঙ্কের একজন হতে পারে, পুলিশের একজন সদস্যকে এখানে ইনক্লুড করতে পারি, সামরিক বাহিনীর একজন সদস্যকে এখানে include করতে পারি।
So he is suggesting we can also have police chief in the search committee or someone from the army as well.
তাহলে আমার এইভাবে যদি আমরা দেখি, সেখানে 7 সদস্য বিশিষ্ট একটা সার্চ কমিটি হয়, যাদের কাজ হবে তারা ওই যে Indonesian আপনার কমিটির স্টাইলে তারা প্রাথমিকভাবে সবার কাছে নাম চাবে এবং কেন তাকে প্রপোজ করতেছে, তার যোগ্যতাটা কি, সেটা মাস্ট বি তারা লিখবে।
He suggested a search committee of 7 members.
সেটার বেসিসে ওখান থেকে আমাদের যদি নির্বাচন commission 3 সদস্য বিশিষ্ট হয় কিংবা 5 সদস্য বিশিষ্ট হয়, সেখান দ্বিগুণ কিংবা তিনগুণ সংখ্যায় একটা fix করা যেতে পারে এবং সেটা নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে, রেজিস্টার্ড পার্টিগুলোর সাথে আলোচনা করে যে তাদের এদের সম্পর্কে অবজারভেশন কি, তাদের সম্পর্কে কোনো আপত্তি আছে কিনা।
He is suggesting that the search committee will ask for names from all people, and people can propose names to the election commissioner, but they also should give the justification why they think this person is eligible to the commissioner.
দেন যদি আপনার 15 জনের মধ্যে কিংবা 21 জনের মধ্যে 10 জনকে ফাইনাল করা হয়, সেখান থেকে ইজিলি 3 থেকে 5 জনকে নির্বাচন কমিশন হিসেবে অ্যাপয়েন্টেড করা সহজ হবে।
And then the shortlist of 15 people.
দ্বিতীয়ত আমাদের যেটা বলছেন ইতিমধ্যেই।
All the political parties can see on